এটা তো এখানে তো কোনো পলিটিক্সের ব্যাপার নাই। এখানে আমরা যেটা চাই সেটা হচ্ছে, আমি মানে ধরেন আমি কারো কাছ থেকে শুনতে চাই না যে নাসির দলে খেলছে না কেন, কারণ বোর্ড প্রেসিডেন্ট পছন্দ করে না। আমরা দেখতে চাই না মাশরাফির মতো প্লেয়ারকে অপমানজনক ভাবে টি টোয়েন্টি থেকে বাদ দেওয়া হয়। আমরা দেখতে চাই না মাহমুদুল্লাহর মতো প্লেয়ারকে একদিনের টিকিট ধরায় দেওয়া বাংলাদেশে যেতে হয়।
আমি আমরা
এদেরকে যখন অপমান করে তখন আমাদের মনে হয় এত ধৃষ্টতা তারা পায় কোত্থেকে, যে আজকে মাশরাফি মাহমুদুল্লাহ আছে দেখে তো তুমি পাপন পাপন হয়েছো, ঠিক না?
আমরা একটু রাত বারোটায় একটু
আমার কাছে একটা জিনিস সবসময় মনে হয়, এটা আমি আজকে বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ টিমের প্রকৃত যে শক্তি, সেই শক্তি নিয়ে বাংলাদেশ টিম খেলতে পারে না। Because বাংলাদেশের যে ক্রিকেট কন্ট্রোল বোর্ড আছে তাদের অত্যন্ত খামখেয়ালি আছে টিম নির্বাচনের ক্ষেত্রে। মাশরাফি, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক এরা ইররিপ্লেসেবল, এদেরকে আপনি রিপ্লেস করতে পারবেন না। এর বাদে আর কি আছে? আপনি এই পাঁচজনের পারফরমেন্স, গত পাঁচ বছর এই পাঁচজনের পারফরমেন্স বাদ দিলে আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশ টিমে কোনো আরেকটা প্লেয়ার তৈরি হয়নি এইভাবে। সম্ভাবনা জাগিয়েছে হয়েছে। এখানে সবচেয়ে বেশি যার সম্ভাবনা ছিল নাসির হোসেন, এবং সে শেষের দিকে খুব ভালো বোলিংও করছিল। আমি যেখানেই জিজ্ঞেস করি, ক্রীড়া সাংবাদিক হোক যে কোনো ছোট, কি ক্রিকেট কন্ট্রোল বোর্ড পাপনের সাথে তার ব্যক্তিগত গন্ডগোল, এই জন্য পাপন তাকে টিমে নেয় না। পাপনের কি অধিকার আছে? এটা তো তার নিজের টিম না, এটা তো তার পৈতৃক সম্পত্তি না, এটা বাংলাদেশের জাতীয় টিম। আজকে আমরা বারবার এরকম একটা প্লেয়ারের অভাব অনুভব করেছি, একটা ভালো অলরাউন্ডারের অভাব অনুভব করেছি।
তবে
এবং আরেকজনের কথা আমি বলি, আপনার মমিনুল এত হিউজলি ট্যালেন্টেড, আমি ছোটবেলা থেকে ক্রিকেট দেখি, তার যে হাতে ক্রিকেট শট, আমি বুঝি না যে কেন এইভাবে ওয়েস্টেজ করা হয়। সে কেন শুধু টেস্টে খেলবে, তার হাতে তো প্রচুর স্ট্রোক আছে।
এ ব্যাপারে মেহরাব হোসেন অপি, আপনার কি?
আমি বিশেষ করে নাসিরের কথাটা জানতে চাচ্ছি, এটা কিভাবে করে?
নো ডাউট যে নাসির একজন প্রতিভাবান খেলোয়াড়, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু পাশাপাশি এখন যে দলটি খেলছে, আমার কাছে মনে হয় যে টিম কম্বিনেশনে হয়তো তিনি বিবেচনা আসেননি, because of Mosaddek সৈকত। আমার কাছে মনে হয় যে তিনি এবং নাসির হোসেন সেম একই কোয়ালিটি, এবং নাসির হোসেন সামহাও যে কারণে পারফর্ম করছিল না বিধায় তাকে কিন্তু রেস্ট দেওয়া হয়েছিল, এবং তখনই কিন্তু মোসাদ্দেককে কিন্তু দলে নেওয়া, মোসাদ্দেক এসেই কিন্তু সে পারফর্ম করে স্টার্ট করেছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে
মোসাদ্দেকের এখন যে অ্যাভারেজ আছে, নাসিরের আমি একদম চেক করেছি এটা, নাসির যখন খারাপ খেলছিল, নাসিরের এখন যে অ্যাভারেজ আছে, এটা মোসাদ্দেকের বোলিং এবং ব্যাটিং দুটার চেয়ে অনেক ভালো। আপনি চেক করে দেখেন দুটাই।
না, আপনি বাট মোসাদ্দেকের কারণে কিন্তু আপনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটা জিতেছেন, এক ওভারে দুইটা উইকেট নিয়ে পরের ওভার।
ওইটা তো নাসিরও মাঝে মাঝে করেছে। আমি না মোসাদ্দেকের সম্বন্ধে খারাপ কিছু বলছি না, আমার কাছে নাসিরকে এরকম একটা প্লেয়ার যে বোলিং, শুধু বোলিং এ উইকেট নিত, আপনার মনে আছে? নাসির এমন আছে একটা ম্যাচে তিনটা চারটা উইকেটও নিয়েছে।
হ্যাঁ, না, Nasir no doubt is very good
না, of course
না না কিন্তু কিন্তু আমি আপনি আপনি জানতে চাই, সেটা কি ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান কি তার ইচ্ছা মতোই টিম সাজান, নাকি বোর্ড ঠিক
player.
কারণ উনি তো
করে?
না, বোর্ড বোর্ডে যেহেতু আপনার সিলেক্টর প্যানেল এক তিনজন তিনজন আছেন, তো তারাই মূলত দলটা করেন।
পত্রিকা ইন্টারভিউ দিয়ে বলেছেন
কিন্তু তারপরে কিন্তু এট লাস্ট যখন আপনার প্রেসিডেন্ট প্রেসিডেন্টের কাছে যায় চিঠিটা, তো তখন কিন্তু তিনি কিন্তু সবকিছু কাটাছেড়া করেন।
কাটাকুটি করেন,
তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে দল নির্বাচনের ক্ষেত্রে যে খুব একটা বেশি প্রভাব খাটান আমার কাছে সেটা মনে হয় না। কিন্তু দল নির্বাচনের জন্য নির্বাচকরা আছেন, নির্বাচন সেটা করে দেন, এবং সেখানে হয়তোবা আপনার ক্যাপ্টেন এবং হেড কোচের একটা সে থাকতে পারে যে পছন্দের একটা প্লেয়ার।
কিন্তু আপনি যে বললেন কাটা ছেঁড়া করেন, এটা কি কোনো অন্য কোনো দেশের ক্রিকেট বোর্ডের প্রধান করে এটা?
সেটা আমার জানা নেই, কিন্তু আমার
না, সেটা করে না। আপনাকে আমি বলছি করে না, আমার জানা মতো করে না। ক্রিকেট বোর্ডের প্রধান দল নির্বাচক দল করে দিবে, সেটা সে কাটাছড়া করবে কেন? সে তো নিজে পত্রিকা ইন্টারভিউ দিয়ে বলেছে সে ঠিক করে। এটা কোনো লুকাছুপানোর কথা না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বললাম, সে নিজে প্রথম আলোতে ইন্টারভিউতে বলেছে আমি ঠিক করি দল।
হ্যাঁ না
এ ব্যাপারে আবারও খুব ক্লিয়ার করে ধারণা নেই, যেহেতু আমি আমরা ক্রিকেট নিয়ে তুলনামূলক আমাদের স্পোর্টসে যারা কাজ করেন তারা থাকলে এটা নিয়ে
যাই হোক, একটা দুঃখ লাগে একটা টিম যখন আপনার এত ভালো পটেনশিয়াল প্লেয়ার আছে।
না, আমি আমি একটা আসিফ ভাইয়ের কথা যেটা বললাম, আমি ইনফ্যাক্ট ঘটনাক্রমে আমি আপনার বিসিবির লয়ারও বটে, আমি বিসিবি কে অ্যাডভাইস করে থাকি এবং সার্টেনলি not regarding আপনার টিম সিলেকশন, বাট আপনি যদি কম্পোজিশন ওয়াইজ দেখেন, পাওয়ার ফ্যাক্টর গুলো যদি দেখেন, তাহলে এটা অস্বীকার করার উপায় নাই যে যে কোনো ক্রিকেট বোর্ডেরই যিনি প্রধান থাকেন তার একটা ওভাররাইডিং অথরিটি থাকে।
গুড, এখন
এটা আপনার সিলেকশন বোর্ডে যারা আছে তারাও তা প্রেসিডেন্টের পজিশনের কারণে এরকম একটা নমনীয় মনোভাব পোষণ করতে পারেন। ব্যাপারটা হচ্ছে মাত্রা কতটুকু। এখন আপনি কি এটা বলবেন যে পাপন ভাই প্রেসিডেন্ট হিসেবে, বিসিসিবির প্রেসিডেন্ট হিসেবে পুরো টিমটাই তিনি সিলেক্ট করেন, উনি কি কালকে ইচ্ছা করলে তামিম, সাকিব কিংবা মুশফিককে বাদ দিতে পারবেন? ব্যাপারটা আসলে সেভাবে কাজ করে না। যেটা হতে পারে সেটা হচ্ছে যে যে বর্ডার লাইন কেস যেগুলো থাকে সেগুলোতে হয়তো সিলেকশন কমিটির দায়িত্বে যারা আছেন তারা নিজেরাই হয়তো তার পরামর্শটাও একটু, কনকারেন্সটাও একটু নিয়ে থাকতে পারেন। এবং এই ধরনের ক্ষেত্রে আপনি আপনি আসলে বড়ই গাছে আপনার আঙ্গুর আশা করতে পারেন না। আপনি শুধুমাত্র মানে সারা বাংলাদেশে যে কমন ওভারঅল যে আপনার মানে গভর্নেন্সের যে সিচুয়েশন, সেখান থেকে হঠাৎ করে আপনি বিসিসিবি কে আলাদা করে দেখবেন এবং ওখানে যারা সিলেকশন বোর্ডে যারা থাকবেন তারা কোনোভাবে প্রেসিডেন্টের কোনো রিকোয়েস্ট আপনি রাখবেন না কিংবা সব রিকোয়েস্ট অগ্রাহ্য করবেন, অতটুকু স্বাধীনতা হয়তো বাংলাদেশে হয়তো আশা করা যায় না।
পিকচার
বোঝা যাচ্ছে
পেশাদারিত্ব যদি থেকে থাকে, হয়তো যদি অ্যাচিভ হয় ফিউচার, হয়তো আমরা হয়তো দেখবো জিনিসটা।
তানজিব বিসিসিবির খুব ভালোই উপদেষ্টা বোঝা যাচ্ছে।
এখন
না, কিন্তু কিন্তু এই প্রেসিডেন্টের অধীনে তো দল খারাপ খেলছে না,
আমি এটাই বলতে চাচ্ছি যে এই প্রেসিডেন্টের
মানে যদি প্রেসিডেন্টের যদি প্রভাব থেকে থাকে।
না, এটা এটাই তো আমরা ভুলটা করি প্রেসিডেন্টের অধীনে।
অধীনে দল দল ভালো করছে
আসলে আমি বলি দল ভালো খেলছে, এটা তো প্রেসিডেন্টের কৃতিত্ব না। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহকে সে ট্রেন আপ করেছে। আমরা যেটা বলি, যখন আমরা যখন বাংলাদেশের উন্নতির চিত্রের কথা বলি, আমরা তখন বলি কি বাংলাদেশ উন্নতি করছে কিন্তু দুর্নীতি না হলে আরো ভালো উন্নতি করতো। এক্স্যাক্টলি একইভাবে বাংলাদেশ ক্রিকেট টিম ভালো খেলছে, কিন্তু পাপনদের এরকম অন্যায় খবরদারিত্ব না থাকলে আরো ভালো করতো। আপনি খেয়াল করে দেখেন, মাহমুদুল্লাহর মতো প্লেয়ারকে খালেদ মাহমুদ সুজন বাংলাদেশে ওয়ানডে টিম থেকে বাদ দিয়ে দিচ্ছিল।
এই জায়গায় আমি একটা পয়েন্ট দিয়ে রাখতে চাই আসিফ নজরুল ভাই, সেটা হচ্ছে যে যেহেতু তাদের পক্ষে ডাইরেক্টলি
এটা তো এটা কিভাবে সম্ভব?
না, আমি আসিফ ভাই যে কার্যকারণের কথা বলছে না না না
কেউ ভিন্ন মত পোষণ করার লোক নেই, আপনি বলতে পারেন, কিন্তু ওই দায় দায়িত্ব আমি নিচ্ছি না কিন্তু। হুম
কেন?
না
তা তো আমি আমি তো আপনাকে দায়িত্ব নিয়ে বললাম, ইন্টারভিউ দিয়ে বলেছে দল সে ঠিক করে বলেছে। এবং খালেদ মাহমুদ সুজন যখন ইয়েকে মাহমুদুল্লাহকে ফেরত পাঠাচ্ছিল, ওয়ানডে টিম থেকে তো বাদ দেওয়ার কথা বলেছিল, তখন উনি গিয়ে পাকিস্তানে গিয়ে মাহমুদুল্লাহ ওখানে ভালো একটা রোল রেখেছে, মাহমুদুল্লাহকে টিমে রেখেছে। মাহমুদুল্লাহর মতো প্লেয়ার যার সম্পর্কে পৃথিবীর শ্রেষ্ঠতম কমেন্টেটর হতবাক হয়ে বলে যে এত ভালো একটা প্লেয়ারকে কেন ছয় নম্বরে খেলানো হয়, তাকে টিম থেকেই বাদ দিয়ে দিয়েছিল।
বাংলাদেশে পাঠানোর টিকিট দিয়ে দিয়েছিল। তখন পাপন নিজে বললো না, সে পাকিস্তানে গিয়ে নিজে এটা ইন্টারভিন করে তারপর তাকে দলে রাখলো। এখন এই প্র্যাকটিসটা খারাপ। দেখেন, এটা পাপনের, তার অনেক যোগ্যতা থাকতে পারে, আমি বলি কি তানজিব গভর্নেন্সের কথা বলে সেটাও থাকতে পারে, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, ক্রিকেটটা বাংলাদেশের ষোলো কোটি মানুষের একটা আবেগ অনুভূতি জড়িত হয়ে যায়, কারণ আমরা কোথাও ওইভাবে জিততে পারি না। আমরা অনেক বড় বড় কথা বলতে পারি। আপনি যদি অন্যান্য স্পোর্টসে দেখেন, বাংলাদেশ মানে ফুটবলে দুইশতম টিমের কাছাকাছি, ঠিক না?
না, ওইটা তো ইন্ডিয়া, ইন্ডিয়াও তো ক্রিকেট ছাড়া আর কিছুই পারে না।
এখানে ঠিক আছে, ঠিক আছে, বাট ইন্ডিয়া ক্রিকেট ক্ষেত্রে এরকম খবরদারিত্ব হয় না, ওখানে অনেক ট্রান্সপারেন্সি আছে। আমার আমাদের তুলনা আছে না, আমাদের তুলনা আছে
এটা ওখানে আরো
ডালমিয়া সাহেব,
না, না
বেশি।
ডালমিয়ার বহু কাহিনী তো আমরা শুনেছি।
টিম, আমি টিম সিলেকশনের কথা বলছি, ওইটা হতে পারে, ওইটা টাকা পয়সা নিয়ে অনেক কিছু হয়, টিম সিলেকশন ঠিক আছে, ইন্ডিয়া যদি হয়ও।
হ্যাঁ, না না, টিম সিলেকশন
আমার কথা হচ্ছে কি, আমার আমার শুধু আমার শুধু মনে আছে যখন সৈয়দ আশরাফুল হক, সাবের হোসেন চৌধুরীর মতো লোকেরা ক্রিকেট কন্ট্রোল বোর্ডের দায়িত্বে ছিলেন, আমরা এই ধরনের কথা শুনতাম না।
না, আমি ইন্ডিয়াকে উদাহরণ হিসেবে ব্যবহার করতে চাই না।
আমরা মোস্তফা কামালের সঙ্গে প্রথম শোনা শুরু করি, পাপন সাহেবের সঙ্গে অনেক বেশি শোনা যায়। আমার সাথে তার কোনো ব্যক্তিগত শত্রুতা আছে, উনি আমাদের একজন, মানে আমাদের কাছে মনে হয় কি আপনি এটা কি করতেছেন।
না না না, নিশ্চয়ই নেই, নিশ্চয়ই নেই।
আপনার আমি আমি যখন ক্রীড়া সাংবাদিক জিজ্ঞেস করি, বলে কি যে তার সাথে নাসির হোসেনের ব্যক্তিগত গন্ডগোল, একজন তাকে টিমে নেয় না।
না
আপনি বিশ্বাস করেন, আমি আপনাকে অনেস্টলি বলছি, আমি কয়েকজনের মুখে কথা শুনেছি, তখন আমার বলছে আরে এটা কি ধরনের ব্যাপার, এই ছেলেটা আপনার এই লাস্ট যে লিগটা হলো দেখেছেন আপনি, আপনি খেয়াল করেছেন, তাকে কেউ আউটই করতে পারে না। প্রথম আলো শিরোনাম ছিল নাসিরকে কেউ আউটই করতে পারছে না, এটা হলো শিরোনাম। আপনি যদি ফর্মের কথা বলেন, ধরেন সৌম্য সরকারও তো বেশ কিছুদিন যাবত খারাপ খেলছে, সাব্বিরও তো কিছুদিন খারাপ খেলছে। তো আপনি একটা সেটেল প্লেয়ারকে ফর্ম খারাপ হওয়ার সুযোগ দিবেন না? আপনার পৃথিবীর শ্রেষ্ঠতম বিরাট কোহলি আপনার ইয়ের সাথে, অস্ট্রেলিয়ার সাথে কি খেলা খেলো, ঠিক না?
না না, এই এই খেলার পরে হয়তো বা নতুন করে পর্যালোচনা হবে।